দুর্গাপুর ফরিদপুর ব্লকের অন্তর্গত গোগলা গ্রাম পঞ্চায়েত অর্থাৎ গোগলা অঞ্চলে একটি মাত্র স্বীকৃত বাজার নূতনডাঙ্গা বনগ্রাম বাজার। এই নূতনডাঙ্গা বনগ্রাম বাজারের বাজার কমিটি আজ বার্ষিক হিসাব ও নূতন কমিটির পুনর্গঠন করার উদ্দেশ্যে একটি সভার আয়োজন করেছিলেন। এই সভায় প্রায় 300 জন বিক্রেতা দোকানদার এই সভায় অংশগ্রহণ করেন। এই নূতনডাঙ্গা বনগ্রাম বাজার কমিটিটি বিগত 1990 সাল থেকে গঠন করা হয়েছিল বলে জানালেন বর্তমান কমিটির সম্পাদক ননীগোপাল ব্যানার্জি এবং সভাপতি আশিস ঘোষ মহাশয়। তবে প্রতিষ্ঠার প্রথম থেকেই অর্থাৎ 1990 সাল থেকেই ননীগোপাল ব্যানার্জি এই কমিটির সম্পাদক ছিলেন এবং মাঝের 5টি বছর তিনি শরীর অসুস্থ থাকার জন্যে উনি এই দায়িত্ব থেকে অব্যাহতি নেন। এই সভায় নূতন কমিটি গঠন করার উদ্দেশ্য থাকলেও দোকানদারদের সামগ্রিক অনুরোধেই পুরনো কমিটি পুনর্বহাল থাকল। তবে সহ সভাপতি ও সহ সম্পাদক হিসাবে যথাক্রমে শ্যামল ব্যানার্জি ও অশোক ঘোষের নাম প্রস্তাবিত হয় এবং সিদ্ধান্ত নেওয়া হয় আগামী গণেশ পুজোর পর নূতন কমিটির দায়িত্বভার সম্বন্ধে কমিটির কোর মেম্বারদের মধ্যে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
তোমাদের সঙ্গে আছি।
এই সভায় প্রত্যেক বিক্রেতাদের হাতে 2021 সাল থেকে 2024 সাল অর্থাৎ বর্তমান বছর পর্যন্ত একটি আয় ব্যয়ের তালিকা দেওয়া হয় এবং পরিশেষে মধ্যাহ্নভোজন করিয়ে সভার সমাপ্তি ঘোষণা করা হয়।
আমরা পাশে আছি। আর আমাকে যারা দিল বয়স্ক, যত সব বয়স্ক, তখন তো এত দোকানও হয়নি, 1990 সালে এত দোকানও হয়নি। তো যে লোকগুলো আমার কাছে ছিলেন, যারা ছিলেন, যারা আমার মাথায় হাত রেখেছিলেন, তারা হয়তো অনেকেই নেই, দু একজন হয়তো আছেন। তো তাদের সহযোগিতায় যা শুরু করলাম, সেইটা করতে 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 আজকে 2024 সাল। এই 1990 থেকে 2024 সাল 34 বছর। এই 34 বছরের ভেতরে 5 বছর আমি কিন্তু অ্যাবসেন্ট ছিলাম সেক্রেটারি পদ থেকে, কারণ আমার নিজের শরীর খারাপ থাকার জন্য 5 বছর খালি আমার বন্ধ ছিল। 29 বছর, 30 বছর পাত দেবো আর কি। আমার সেক্রেটারির সময়কাল হচ্ছে প্রায় 30 বছর, ঠিক আছে। জগন্নাথ ঘোষ, ডাক্তার দুলাল চন্দ্র মণ্ডল, নারায়ণ সূত্রধর, সরানন্দ ধারা, সদানন্দ ধারা, দ্বিজেন স্বর্ণকার, সুধীর মণ্ডল, জগন্নাথ ঘোষ, বিজয়। আমি একটু কনফিউশন আছি বিজয় সরগি সম্বন্ধে একটু।
না, কেন কি মারা গেছে?
মানে আছেন না?
যে বিজয় সরগি না, ঠিক আছে।
সাধন এসছি, সাধন চপের দোকান। ও বাবার নাম।
কেন আপনাকে দায়িত্ব দেওয়া হয়েছিল এটা ভালো করে চালানোর জন্য, আপনি ভালো চালিয়েছেন, এনাফ। আবার যদি লোকে চায় আপনি সম্পাদক হবেন, আপনি কিন্তু না করতে পারবেন না। আপনার না করার অধিকার কিন্তু এখানে নেই। এখানে না করার অধিকার কিন্তু আপনার এখানে নেই। বা সভাপতিরও কথা বলছি, আপনাদের না করার অধিকার কিন্তু এখানে নেই। আমরা কিন্তু না শুনতে এখানে আসিনি, আমরা শুনতে এসেছি ভালো ভালো। বাজার একটা আছে, বাজারে একটা ইউনিটি দরকার। আর একটা কথা বলি, বালির গাড়িগুলো যে হারে চলছে, আমাদের নাভিশ্বাস উঠে গেছে দোকানদারদের। বালি গাড়িগুলো দিতে পারে এমএলএ সাহেব লাইট, দিতে পারে উনি জল, কিন্তু যে হারে বালি চাল চলছে, যে দুটো হারে বালি চলছে, আমরা দোকান করতে পারছি না। এটা আপনাদের দোকানদারদের জানিয়ে দিলাম। তাই দুটো সাইনবোর্ড দিতে হবে দু মাথায়, বাজার বনগ্রাম নূতনডাঙ্গা বাজার, নূতনডাঙ্গা বনগ্রাম বাজার, গাড়ি আসতে চালান, জনবহুল এলাকা। এটা নূতন কমিটি যেন কালকেই দিয়ে দেয়, আমরা শুনতে চাই না। আমরা অনেক গাড়ি মালিককে বলেছি, দেখো তোমরা রংবাজি করছো, কিন্তু আমাদের লোকাল গাড়িরা জোরে চালায় না, যেগুলো কলকাতা থেকে আসছে তারা জোরে চালাচ্ছে। একটা বাইরের থেকে বাস আসছে, সে 80 কিলোমিটার স্পিডে চলে যাচ্ছে। আরে বাবা, কি মামদাবাজি পেয়েছো ভাই তোমরা?
কাপড় দোকানদার এসছেন, সোনার দোকানদার এসছেন, আজ আমাদের খুব আনন্দ লাগছে। কিন্তু যেদিন আমাদের শোকসভা হয়, 15ই আগস্ট হয়, 26শে জানুয়ারি অনুষ্ঠান, আমরা কয়েকটি মাত্র অনুষ্ঠান করে থাকি, তাতে 25% লোক মাত্র জমা হয়। আমাদের সম্পাদক কাকু কিন্তু প্রতি অনুষ্ঠানে কিন্তু এটার জন্যই রাগান্বিত হন।
যখন এসছিলাম, আজ নয়, যখন থেকে কমিটি শুরু হয়, আমরা এই কমিটিতে পেয়েছি 1,89,000 টাকার মতো, এরকম একটা কিছু জমা ছিল। হ্যালো, 190 একটা কিছু অ্যামাউন্ট, হয়তো 2-5 হাজার টাকা এদিক ওদিক, আরও 8,000 টাকা হয়তো জমা হবে আজকে যেটা পেয়েছি। তো যেটা ভুল ছিল, আমরা হয়তো লিখতে ভুল হয়েছে আমাদের, তো ওটাও জানিয়ে দিলাম। আমরা 1,90,000 টাকার মতো নিয়ে পুরনো কমিটি থেকে পেয়েছিলাম। চতুর্থত, যে সেক্রেটারি, সভাপতি দুজন যৌথভাবে করা হবে। আমি সেক্রেটারির পাশে দাঁড়ানোর জন্য, সেক্রেটারি সহ সেক্রেটারি হওয়ার জন্য অশোক ঘোষের নাম প্রস্তাব করছি। আমি ব্যক্তিগতভাবে বলছি, এটা আপনার উপর। দ্বিতীয়ত, সভাপতির জায়গায়, হ্যাঁ, যদি শ্যামল আসে আমার পাশে বনগ্রামের, হ্যাঁ, আমি সত্যি কথা মানে একটা নতুন ডাঙ্গা থেকে আসুক, একটা বনগ্রাম থেকে আসুক, দুটো গ্রাম নিয়ে বাজারটা সামনাসামনি। আমি এটাই অনুরোধ আপনাদের কাছে। আর যদি কারো কিছু বলার থাকে বলতে পারেন। ধন্যবাদ।
আজকে নতুন বাজার কমিটি গঠন সম্বন্ধে কি বলবেন?
বাজার কমিটি আজকে 1990 সালে আমাদের বাজার কমিটি হয়েছিল। সেই 1990 থেকে আজ 2024, 34 বছরের মধ্যে 5 বছর আমার শরীর খারাপ থাকার জন্য আমি সম্পাদকের পদে থাকতে পারিনি। 29 বছর আমি কন্টিনিউ সম্পাদকের দায়িত্বে আছি। এই সম্বন্ধে যাতে আমাকে এই বাজার কমিটির থেকে এবারে মুক্তি দেওয়া হয়, তার জন্য আজকে বাজার কমিটি মিটিং ডাকা হয়েছিল। কিন্তু সেই মিটিংয়ে নতুন কমিটি গঠনের যে সুপারিশ আমি করলাম, সেই সুপারিশের ভিত্তিতে কোনো আমার যে 300 দোকানদার সবারই একমত, আপনাকেই থাকতে হবে, আর আমরা কাউকে চাই না, আপনাকেই চালিয়ে যেতে হবে। আমি তাদেরকে বারবার অনুরোধ করলাম যে আমার নামটা বাদ দিয়ে, কারণ 30 বছর আমার হয়ে গেল, আমাকে এবারে রেহাই দেওয়া হোক, কিন্তু ওনারা মানতে চাইছেন না। এখন এই অবস্থায় কমিটি তো নতুন হলো না, সিদ্ধান্ত নেওয়া হলো যে এখন পুজো পর্যন্ত এখন আপনিই চালান, পরে ভাবা যাবে।
তো দোকানদারদের এই ভালোবাসা আপনি কেমন অনুভব করছেন?
ওই দোকানদারদের ভালোবাসা আছে বলেই তো আজকে আবার 30 বছর পরে আমাকে ছাড়া কাউকে ওরা আর চাইছে না। যে ভালোবাসা, অকুণ্ঠ ভালোবাসা আমি পেয়েছি, তারাও আমার কাছ থেকে যে সহযোগিতা পায়, সেই জন্যে প্রতিটি আপামর দোকানদার আমাকে ছাড়া আর বিকল্প তারা ভাবতে পারছে না।
পরবর্তী ক্ষেত্রে আরও বাজারের উন্নতি সম্বন্ধে কিছু ভাবনা চিন্তা করেছেন?
আমার তো এই বাজারটা আমার 30 বছরে আমার একটা পরিবারের মতো হয়ে গেছে। আমার চিন্তা ভাবনা যতটুকু আমার ক্ষমতা সীমিত ইয়ের মধ্যে আমার যে লোকের সঙ্গে সদ্ভাব, সেই যতটুকু চেষ্টা করব আমি যেন আরও উন্নতি হয় বাজারের।
আর কমিটি গঠন সম্বন্ধে আর কিছু? মানে
কমিটি গঠন ওই যে বললাম যে এখন আপাতত একটু স্থগিত হলো, যে বাজার নতুন কমিটি কিছু হলো না। এখন পুরনো কমিটি যারা ছিল মানে আমার নেতৃত্বেই এখন দুর্গা পুজো পর্যন্ত, এখন কালী পুজো পর্যন্ত এখন চলবে।
আচ্ছা, আপনি কেমন অনুভব করছেন?
অনুভব তো বললাম তো, আমার এইটা পরিবার আমার মনে প্রাণ, কিন্তু আমি আমার হার্টে দুবার অপারেশন হয়ে গেছে, 13টা ওষুধ চলে আমার। সেই হিসাবে বলেছিলাম আমি থাকবো, খালি সম্পাদকের পদ কি সেক্রেটারির পদ থেকে আমাকে মুক্তি দেওয়া হোক। কিন্তু আমার যে অকুণ্ঠ ভালোবাসা আমার 300 দোকানদার, যে ভালোবাসা যে অনুপ্রেরণা আমাকে ওনারা দিচ্ছেন, সেখানে আমি আর কিছু বলতে পারছি না আর কি।
আচ্ছা, অভাব অভিযোগ নিয়ে কিছু বলবেন?
অভাব অভিযোগ যে সামান্য যৎসামান্য হয়ে থাকে সেগুলো আজকে একটু তুলে ধরলাম, যে যেখানে একটা কমিটি থাকতে গেলে সকলের সহযোগিতা দরকার, সেগুলোই তুলে ধরলাম। ওরা স্বীকার করলে হ্যাঁ আমাদের ভুল ত্রুটি আছে, আমরা পরবর্তীতে আমরা ওগুলো ঠিক করে নেব।
ধন্যবাদ। আজকে বাজার কমিটি গঠন প্রক্রিয়া সম্বন্ধে কি বলবেন?
আমাদের নতুন বনোগ্রাম বাজার সমিতির যে কমিটি বিগত 3 বছর অতিক্রম হয়ে গেছে না, তো একটা কমিটির নির্দিষ্ট সময় থাকে 3 বছর। তো 3 বছর পেরিয়ে যাওয়ার পর আমরা এই নতুন কমিটির জন্য আমরা ডাক দিয়েছিলাম, নতুন কমিটি গড়ার জন্য।
তো আজকে সেই কমিটি গঠন সম্পূর্ণভাবে হলো না?
না, সম্পূর্ণভাবে হলো না নয়, যত সমস্ত দোকানদারদের কাছে জিজ্ঞাসা করা হয়েছে, ওনারাই বলেছেন যে না, পুরনো কমিটি থাক, পুরনো কমিটিতেই আপনার যা ছিল তাই হবে। কিন্তু তারপর লাস্টে ঘোষণা হলো যে সভাপতির সহসভাপতি করা হোক এবং সেক্রেটারি সহ সেক্রেটারি করা হোক। এটা আমাদের আলোচনা করা হলো সবার মধ্যে, কিন্তু এটা আমাদের হয়তো গণেশ পুজো পর্যন্ত স্থগিত রাখা হলো, তারপরে আমাদের এটা সিদ্ধান্ত নেওয়া হবে।
তাহলে নতুন যে দুজনের নাম প্রস্তাবে এসেছে তারা কি দায়িত্বভার এখন থেকে গ্রহণ করবে না পরে করবে?
না, এটা গণেশ পুজোর বা দুর্গা পুজোর পর থেকে এটা আমাদের মেম্বারদের, বাজার কমিটির মেম্বারদের একটা আলোচনা বসার পর এটা সিদ্ধান্তে উপনীত হব আমরা।
পরে আপনি বাজারের সভাপতি হিসাবে পরবর্তী ক্ষেত্রে আর কি চিন্তাভাবনা করেছেন উন্নতি নিয়ে?
দেখুন, আমরা 3 বছরে আশা করি দোকানদারই বলবেন কি উন্নতি করেছি না করেছি। হ্যাঁ, পরবর্তী ক্ষেত্রে আমরা চাইব আরও উন্নতি হোক, নতুনত্ব কিছু আসুক।
না, পরবর্তী ক্ষেত্রে
একটা তো জলের নতুন প্রকল্প এসছে, জল, ঠান্ডা জল, গরম জল, সেটাই আপাতত আমাদের মাথায় আছে। এটাও স্যাংশন হয়ে করা হয়েছে আপাতত, দেখাই যাক এরপরের কি সিদ্ধান্তে আসা যায় বা কি আসা যায় আমাদের।
আর পরিবহন বা এরকম ব্যাপারে কিছু রাস্তাঘাট নিয়ে?
হ্যাঁ, অবশ্যই পরিবহন যেটা বললেন, আমাদের আলোচনায় হয়েছে যে বালিঘাটগুলো, বালি গাড়িগুলো, কয়লা গাড়িগুলো সত্যি কথা বাজারের মধ্যে খুব জোর দ্রুত গাড়ি চালায়। তার জন্য আমরা আলোচনা হলো আমাদের মিটিংয়ে যে দু সাইডে দুটো বোর্ড দেওয়া হোক, জনবহুল এলাকা বাজার, যাতে 20 কিলোমিটারের বেশি স্পিডে গাড়ি না চালানো হয়।
তো বোর্ড দিয়ে কি নিয়ন্ত্রণে আনা যাবে মনে করছেন আপনি, নাকি?
আনা যাবে না, কিন্তু তার জন্য দুটো কি চারটে লোক রাখা হয়েছে, হ্যাঁ, তাদেরকেও অ্যালার্ট করে দেওয়া হবে যে সেই চারজনের উপর দায়িত্ব দিয়ে দেওয়া হবে যে 20 কিলোমিটার স্পিডে বেশি যেন না গাড়ি চালানো হয়।
সভাপতি হিসাবে আপনার বাজারে দোকানদারদের সম্বন্ধে কিছু বলবেন?
আমাদের বাজারের দোকানদার নো ডাউট সকলের কাছ থেকে আমরা সাড়া পাই, ভালো সাড়া পাই। এবার ধরুন একটা সংসারে ভালো খারাপ সব রকমই থাকে, হ্যাঁ, কিন্তু সবাই, আমরা চাই সবাই আমাদের সাথে সহযোগিতা করুক, সহযোগিতা করেও এসছে। হ্যাঁ, বাজারের দোকানদারদের অবশ্যই তাদের তুলনা করা যায় না।
আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ।